বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পরবর্তী প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আনিসুর রহমান বিশ্বাস। আরো রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার কর্মপরিষদ সদস্য আব্দুল জলিল আকন্দ। আরো রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার কর্মপরিষদ সদস্য নাজমুল হাসান ভাই সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। আমি আলোচনার শুরুতে আমার সামনে উপবিষ্ট আমাদের সংগঠনের কর্মী ভাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সুন্দর উপস্থিতির মাধ্যমে আজকের এই র্যালিকে সার্থক এবং সমৃদ্ধ করেছেন। এই মুহূর্তে আমাদের সামনে গুরুত্ব জাতীয় যুব দিবস উপলক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার অ্যাসিস্ট্যান্ট এইচআইভি সম্পাদক জনাব আশরাফুল ইসলাম।
ইন্নাল হামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর যুব বিভাগ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে র্যালি উত্তর সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সংগ্রামী উপস্থিতি, আজ বাংলাদেশের স্বাধীনতা চুয়ান্ন বছর অতিক্রান্ত হচ্ছে, কিন্তু এই স্বাধীনতা চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা শাসন বিভাগ পরিচালনা করেছে, বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছে, এই দীর্ঘ চুয়ান্ন বছরে বাংলাদেশের জনপদকে যুব সমাজের নিরাপদ স্থান করতে পারেনি। আজকে প্রতিবেশী রাষ্ট্র ভারত সুকৌশলে সিদ্ধান্ত নিয়ে দেশের যুব সমাজের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য এ দেশের রাষ্ট্র বিগত রাষ্ট্র সরকারকে সহযোগিতা নিয়ে, এদেশের প্রশাসনের সহযোগিতা নিয়ে এ দেশকে যারা নেতৃত্ব দিয়েছে, সমাজে রাষ্ট্রে বিভিন্ন স্তরে যারা নেতৃত্ব দিয়েছে, তাদের সহযোগিতা বাংলাদেশের মাদকের সয়লাভে বিস্তৃত হয়েছে।
আপনারা শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশে আঠারো কোটি জনশক্তির মধ্যে আজকে পঁচাশি লক্ষ জনশক্তি যুব সমাজ অ্যাডিক্টেড হয়ে গিয়েছে। এটা এটা দেশের সমৃদ্ধি, গুণগত পরিবর্তনের জন্য, উন্নতির জন্য আজকে অন্তরায় হিসেবে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশকে তথাকথিত যারা নেতৃত্ব দিচ্ছে, এই যুব সমাজের চরিত্র ধ্বংস করার জন্য তাদের সকল আয়োজন তারা কারিকুলাম সম্পূর্ণ করেছে। আজকে সেই তথাকথিত দলের সাথে যদি আপনি সম্পৃক্ত হন, আপনার হাতে আজকে সিগারেট উঠবে, তারপরে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, তারপরে আরো যত মাদক রয়েছে সব আপনার হাতে সয়লাব হয়ে যাবে। শুধু তাই নয়, আজকে তারা বিভিন্ন কলকারখানা লুটপাট করে খাচ্ছে এবং সেখানেও যখন ব্যবসা সয়লাব হয়ে গিয়েছে, তারা তাদের জনশক্তিদের হাতে মাদক তুলে দিয়েছে, এবারে ব্যবসা তুলে দিয়েছে। এবং সমাজের তথাকথিত যারা লিডার রয়েছে, তারা সমাজকে এবারে ব্যবসা, ফেন্সিডিলের, গাবার, গাজার, হিরোইনের তারা নেতৃত্ব দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সমৃদ্ধ রাষ্ট্র গড়ার জন্য, তৈরি করার জন্য কাজ করছে। এই যে দেশের যুব সমাজের হাতকে যদি শক্তিশালী করা না যায়, তাহলে দেশ কখনো সমৃদ্ধি অর্জন করতে পারবে না। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে, এদেশের যুব সমাজের হাতকে শক্তিশালী করে দেশকে আমরা ইনশাল্লাহ সমৃদ্ধি থেকে উন্নতির দিকে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের সামনে এই মুহূর্তে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার এইচএডি সেক্রেটারি এবং কর্মপরিষদ সদস্য আব্দুল জলিল আকন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজকের এই র্যালি উত্তর সমাবেশ উপস্থিত গাজীপুর জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব আনিসুর রহমান বিশ্বাস, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে ত্রিশ পার্সেন্ট মানুষ তারা যুবক। এই ত্রিশ পার্সেন্ট মানুষের ত্রিশ পার্সেন্ট প্রায় পাঁচ কোটি মানুষ যুবক হিসেবে বসবাস করতেছে। কিন্তু এই যুবকদেরকে, যুব শক্তিকে যদি আমরা দেশ গঠনের জন্য, যুব শক্তিকে যদি সমাজ গঠনের জন্য কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশ আর একটি দুর্ভিক্ষের বাংলাদেশ, একটি দুর্নীতির অতল গহ্বরে পড়ে যাওয়া বাংলাদেশ আর থাকবে না। যদি আমরা সুন্দর সমাজ গড়তে চাই, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, নিঃসন্দেহে যুব শক্তিকে কাজে লাগাতে হবে।
ভাইরা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত পরিকল্পিতভাবে, অত্যন্ত সুকৌশলে যুবকদেরকে ধ্বংস করার জন্য অপসংস্কৃতি, অপরাজনীতি এবং যুবকদের মধ্যে যুবকদেরকে মাদকাসক্ত করার জন্য পার্শ্ববর্তী দেশে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে দল, যারা রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলো তাদের ছত্রছায়ায় সারা দেশের সকল যুবকদের হাতে হাতে মাদক চলে যাচ্ছে। একজন যুবকের কর্মসংস্থান যেভাবে দরকার, একজন যুবকের ভাতের অধিকার যেভাবে দরকার, ভাতের অধিকার কর্মসংস্থান না দিয়ে যুবকদের হাতে মাদক তুলে দেওয়া হচ্ছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বলতে পারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে যদি বিশ পার্সেন্ট জনশক্তি থাকে, বিশ পার্সেন্ট জনশক্তির মধ্যে একজন মানুষকেও মাদকাসক্ত পাওয়া যাবে না। অন্যান্য দলকে আহ্বান করবো, আপনারা মাদক মুক্ত যুব সমাজ গঠন করার জন্য পরিকল্পনা গ্রহণ করুন। মাদক মুক্ত যুব সমাজ ছাড়া এই দেশ সুন্দর দেশ, সোনালী দেশ গঠন করা যাবে না। যতই বড় বড় কথা বলেন, দেশ উন্নয়ন করবেন, দেশ থেকে দুর্নীতি মুক্ত করবেন, সন্ত্রাস মুক্ত করবেন, দিকে চেয়ে দেখেন সকল সন্ত্রাস, সকল দুর্নীতি, সবকিছুর পিছনে মাদক রয়েছে। মাদককে বন্ধ করতে হলে, মাদক যদি বন্ধ করা যায় তাহলে যুব সমাজ সঠিক পথে চলে আসবে, সন্ত্রাস বন্ধ হবে, রাহাজানি বন্ধ হবে, অস্ত্রবাজি বন্ধ হবে। সুতরাং সরকারকে আহ্বান জানাবো, মাদককে নিয়ন্ত্রণ করার জন্য জিরো টলারেন্স গঠন করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা পাড়া মহল্লায় যে যেখানে আছি দায়িত্ব পালন করতেছি, দায়িত্বের অংশ হিসেবে, মূল অংশ হিসেবে চেষ্টা করতে হবে যুবকদেরকে মাদক মুক্ত রাখার জন্য, মাদক মুক্ত যুব সমাজ গঠন করার জন্য। আসুন সামনের দিনে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সেই আসনে চেয়ারে বসাই। সমাজের কি পয়েন্টে সমাজ চালিকা শক্তি হিসেবে জামাতের নেতৃবৃন্দকে বসাতে হবে। যেই চেয়ারম্যান মাদক গ্রহণ করে না, সেই চেয়ারম্যান চায় না তার এলাকায় মাদক আসক্ত হোক। যে এমপি মাদক গ্রহণ করে না, সেই এমপি কখনো চাইবে না তার এলাকায় মাদকাসক্ত যুবক হোক। কিন্তু আমরা দেখতে পাই যারা সমাজ পরিচালনা করে, যারা সমাজ পরিচালনা করে চেয়ারম্যান হয়, এমপি হয়, এমনকি মসজিদ কমিটির সভাপতি যিনি হয় তিনিও মাদকাসক্ত হয়। এই সমাজ পরিবর্তন করার জন্য অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে ভূমিকা রাখতে হবে। আসুন সামনের দিনগুলোতে যেন আমরা মাদকমুক্ত সমাজ গঠন করার জন্য চেষ্টা করতে পারি, সেই তৌফিক কামনা করে আজকের সুন্দর আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, গাজীপুর জেলার সম্মানী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আনিসুর রহমান বিশ্বাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজকের এই বিশাল র্যালি উত্তর সমাবেশে উপস্থিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, গাজীপুর জেলার যুব বিভাগের সম্মানিত সভাপতি জননেতা নাজমুল হাসান, উপস্থিত গাজীপুর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে যুব দিবসে র্যালি হয়েছে। আজকের এই যুব দিবস এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। দুই হাজার সালের বারোই আগস্ট জাতিসংঘ কর্তৃক একটি নির্ধারিত দিবস। সেই দুই হাজার সালের বারোই আগস্ট থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত যুব দিবস হিসাবে পালিত হচ্ছে। আজকের এই দিবসের যে প্রতিপাদ্য বিষয়, যুবকরা সচেতন থাকবে, যুবকরা কোনো নেশাগ্রস্ত হবে না, যুবকরা কোনো অপসংস্কৃতির ধারের কাছে যাবে না, যুবকরা তাদের চরিত্রকে ঠিক রাখবে, নৈতিকতাকে বজায় রেখে দেশ এবং সমাজকে গড়ার কাজে লিপ্ত হবে। কিন্তু আজকে আমরা কি দেখছি? আজকে বাংলাদেশের অধিকাংশ যুব সমাজ যারা তাদের নৈতিক চরিত্রকে হারিয়ে বাংলাদেশকে একটি অতল গহ্বরে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত করছে। বিশেষ করে পার্শ্ববর্তী দেশের সংস্কৃতি আগ্রাসন, পাশ্চাত্য সভ্যতার সাংস্কৃতিক আগ্রাসন বাংলাদেশের যুব সমাজকে এমন ভাবে কুরে করে খেয়েছে। আজকে যদি আপনি মসজিদে ফজরের নামাজের খোঁজ নেন, দেখবেন এক থেকে দেড় কাতারের বেশি মানুষ হয় নাই। কিন্তু বাংলাদেশের আপামর জনতা, তৌহিদি জনতা যারা ফজরের নামাজ জামাতে পড়ার কথা ছিল, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর পিছনে কারণ একটাই, আজকের আকাশ সংস্কৃতি, আজকের অপসংস্কৃতি আমাদের যুব সমাজকে গ্রাস করে ফেলছে, ছাত্র সমাজকে গ্রাস করে ফেলছে, যার কারণে আজকের ছাত্র সমাজ এবং যুব সমাজ নীতি নৈতিকতাকে হারিয়ে বাংলাদেশকে অতল গহ্বরে নিয়ে যাওয়ার জন্য বেশিরভাগ চেষ্টা করছে। এই অবস্থান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই ছাত্রদের নৈতিকতাকে, ছাত্রদের চরিত্রকে অপসংস্কৃতির সয়লাব থেকে রক্ষা করার জন্য তারা প্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যার প্রেক্ষিতে আপনারা দেখবেন দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সামনের কাতারের থেকে নেতৃত্ব দিয়ে ওই স্বৈরাচার ফ্যাসিবাদকে বিদায় করে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে নিয়ে আসছিল। এর পিছনে কাজ করেছে নৈতিকতা সম্পন্ন যুব সমাজ। আজকে যদি আপনি খেয়াল করেন, চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার জন্য চব্বিশের যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের রেখে যাওয়া কাজকে আঞ্জাম দেওয়ার জন্য, বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য কারা বাংলাদেশে আপ্রাণ চেষ্টা করছে, তাদের নাম কি? তাদের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যুবকরা আগামী দিনে দেশ গড়ার প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজনে আমরা জীবন দিতে পারি, কিন্তু ওই বুর্জোয়া পাশ্চাত্য সভ্যতার কাছে, স্বৈরাচারের কাছে আমরা মাথা নিচু করব না ইনশাআল্লাহ। তাই আসুন আজকের এই যুব সমাজকে সাথে নিয়ে আমরা আমাদের প্রিয় বাংলাদেশ গড়ে তুলি। ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি সমাজ ব্যবস্থা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, গাজীপুর জেলার যুব বিভাগ জিন্দাবাদ।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত দায়িত্বশীল আনিসুর রহমান বিশ্বাস ভাইকে আজকের এই র্যালিতে থাকার জন্য। এই মুহূর্তে আমাদের সামনে আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামাত ইসলামের গাজীপুর জেলার যুব বিভাগের সম্মানিত সভাপতি এবং জেলা কর্ম পরিষদ সদস্য, সাবেক ছাত্র নেতা জনাব নাজমুল হাসান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এইচআরডি সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত ডেলিগেট বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সমাবেশ থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই, সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।